আমরা প্রতিদিন দোকান থেকে প্যাকেটজাত ও বোতলজাত বিভিন্ন পণ্য কিনি। এসব পণ্য কেনার সময় অনেকেই লেবেলে মেয়াদোত্তীর্ণের তারিখ দেখে নেয়। এটি একটি সাধারণ অভ্যাস, কারণ মেয়াদোত্তীর্ণ পণ্য ব্যবহারে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। কিন্তু পানির বোতলে লেখা মেয়াদ কি সত্যিই পানির জন্য প্রযোজ্য? পানির মতো একটি প্রাকৃতিক উপাদান কি কখনো মেয়াদোত্তীর্ণ হতে পারে? উত্তর হচ্ছে না, পানি নিজে মেয়াদ উত্তীর্ণ হয় না। তাহলে বোতলজাত পানির গায়ে মেয়াদ উল্লেখ করা থাকে কেন? 1987 সালে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যে একটি আইন পাশ হয়, যেখানে সব ধরনের খাদ্যপণ্যের গায়ে মেয়াদ উত্তীর্ণের তারিখ উল্লেখ করা বাধ্যতামূলক ছিল। সেই সময় বোতলজাত পানির ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য ছিল। এই আইন অনুযায়ী উৎপাদনের তারিখ থেকে সর্বোচ্চ 2 বছরের মধ্যে পানির মেয়াদ শেষ হয়ে যাবে বলে ধরা হতো। কিন্তু 2004 সালে যুক্তরাষ্ট্রে এই আইন পরিবর্তন করা হয় এবং বর্তমানে বোতলজাত পানির জন্য কোনো বাধ্যতামূলক মেয়াদ নির্ধারণ করা নেই। তাহলে বোতলজাত পানির গায়ে মেয়াদ লেখা থাকে কেন? এর একটি কারণ হলো সরকারি হিসাব নিকাশের সহজতা। পানি একটি ভোগ্যপণ্য হিসেবে গণ্য করা হয় এবং অন্য ভোগ্যপণ্যের মতোই এর গায়ে মেয়াদ উল্লেখ করা বাধ্যতামূলক থাকে। এই তারিখটি বোতলের প্রক্রিয়াজাতকরণ, উৎপাদন ও বিক্রির হিসাব রাখার জন্য একটি মানদণ্ড হিসেবে কাজ করে। অনেক কোম্পানি একই মেশিনে বিভিন্ন পানীয় বোতলজাত করে, যেমন সোডা, জুস এবং অন্যান্য পণ্য। এসব পণ্যের মেয়াদ থাকে সীমিত, তাই একই মেশিনে বোতলজাত পানি তৈরি করতে গেলে মেয়াদ উত্তীর্ণের তারিখ উল্লেখ করা সহজ হয় এবং অর্থনৈতিকভাবে কার্যকর হয়। লাইভ সায়েন্স নামে একটি বিজ্ঞানভিত্তিক ওয়েবসাইট জানায়, যদিও পানি নিজে নষ্ট হয় না, তবে যেই বোতলে পানি সংরক্ষণ করা হয় সেটি নষ্ট হতে পারে। প্লাস্টিকের বোতল সময়ের সাথে অ্যান্টিমনি ও bisphenol A নামক একটি ক্ষতিকর রাসায়নিক নির্গত করতে পারে। এই রাসায়নিকগুলো পানিতে মিশে গেলে পানির স্বাদ ও মানের পরিবর্তন ঘটে। এতে পানির স্বাদ খারাপ হলেও তা পানির অনুপযুক্ত হয়ে পড়ে না, তবে দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। পানি সংরক্ষণের স্থান ও পদ্ধতির উপরও এর মান নির্ভর করে। যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন জানায়, বোতলজাত পানি সঠিকভাবে সংরক্ষণ করা হলে, যেমন ছিপি খোলা না হয় এবং ঠান্ডা স্থানে রাখা হয়, তাহলে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। তবে সরাসরি সূর্যের আলো ও তাপমাত্রা বেশি হলে বোতল থেকে পানিতে ক্ষতিকর উপাদান মিশতে পারে। তাই বোতলজাত পানি ভালো রাখতে হলে সূর্যের আলো থেকে দূরে ঠান্ডা স্থানে সংরক্ষণের পরামর্শ দেওয়া হয়। প্লাস্টিকের বোতলের দূষণ শুধু স্বাস্থ্য ঝুঁকিই নয়, বরং এটি পরিবেশের জন্য ক্ষতিকর। প্লাস্টিকের তৈরি বোতলগুলো ভেঙে ক্ষুদ্র কণায় পরিণত হয়, যা পরিবেশে ছড়িয়ে পড়ে এবং জলজ প্রাণীর ক্ষতি করে। তাই পুনর্ব্যবহারযোগ্য বোতল এবং ফিল্টার করা পানি ব্যবহার করা উচিত বলে মনে করেন পরিবেশ বিজ্ঞানীরা।
তাহলে বোতলজাত পানির গায়ে যে মেয়াদ লেখা থাকে তা মূলত বোতলের মানের উপর ভিত্তি করে। পানি নিজে নষ্ট হয় না, তবে সময়ের সাথে বোতল থেকে নির্গত রাসায়নিকের কারণে পানির গুণগত মান নষ্ট হতে পারে। তাই বোতলজাত পানি ব্যবহারের আগে এই বিষয়গুলো মাথায় রাখা জরুরি। Ashanur Rahman Mithu, Bangla Affairs, news desk.